আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে সফলভাবে বাংলাদেশে একটি আন্দোলনের সূত্রপাত হলো আমার হিসেবে। একটি মার্চ ফর প্যালেস্টাইন কর্মসূচি ছিল আলেম সমাজের উদ্যোগে। মূলত ফিলিস্তিন সলিডারিটি মুভমেন্টের এটার আয়োজন করলেও বাংলাদেশের আলেম সমাজ যারা সর্বজন বিদিত এবং বিভিন্ন ঘরানার আলেম সমাজের উপস্থিতিতে আসলে লক্ষ লক্ষ মানুষ আশেপাশের জেলা সহ বিভিন্ন বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এই সমাবেশে অংশগ্রহণ করেছে। আমরা জানি কিছুদিন পরে আমাদের পয়লা বৈশাখ হচ্ছে। তো এই ধরনের একটি প্রেক্ষাপটে আমি মনে করি, এবং ফিলিস্তিনে আপনি জানেন যে গাজায় ভয়াবহ হত্যাকাণ্ড, ইতিহাসের ভয়াবহ হত্যাকাণ্ডগুলো সূচিত হচ্ছে। তো সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমি এই সংক্রান্ত একটি ভিডিও তৈরি করার উদ্দেশ্যে আপনাদের সামনে এসেছি। আমার এই ভিডিওটির শিরোনাম হচ্ছে হামাস ইতিহাস, আদর্শ এবং বর্তমান প্রেক্ষাপট। আজ আমরা জানব ফিলিস্তিনি সংগঠন হামাসের ইতিহাস, আদর্শ এবং বর্তমান ভূরাজনৈতিক প্রেক্ষাপট সম্পর্কে। হামাসের পূর্ণ যেটা রূপ আর কি, HAMAS যেটা আমরা বলি, সেটা আসলে হচ্ছে হারকাত আল মোকাওয়ামা আল ইসলামিয়াহ। এইটি একটি ফিলিস্তিনি ইসলামী সংগঠন যেটা প্রতিষ্ঠিত হয়েছে 1987 সালে। সংগঠনটি ইসরায়েলের বিরুদ্ধে সশস্ত্র প্রতিরোধ এবং সামাজিক কার্যক্রম এবং রাজনৈতিক অংশগ্রহণের জন্য পরিচিত। এখানে বলে রাখি যে এটা কিন্তু ইন্তেফাদার পরে এইটা সরাসরি তারা বলে আসছে যে এটা সশস্ত্র প্রতিরোধ হবে। এটি এটার মূল একটা বৈশিষ্ট্য। যদিও এটা নিয়ে অনেক আছে, সেটাই আমরা আলোচনা করতে যাব। 1967 সালে যুদ্ধে হয়েছিল ইসরায়েলের সাথে, এবং সেই যুদ্ধটার মেয়াদ ছিল মাত্র 6 দিন। সেইটা 6 দিনের যুদ্ধে ইসরায়েল পশ্চিম তীর, গাজা, পূর্ব জেরুজালেমের বেশ কিছু অঞ্চল দখল করে নেয় এবং এই দখলদারিত্বের বিরুদ্ধেই গড়ে ওঠে ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলন। সেটার প্রেক্ষিতেই আসলে মূলত এই হামাসের একটা জন্ম, একটা ইতিহাস লেখা শুরু হওয়ার প্রেক্ষাপট। তো যেটার কারণে আমরা জানি যে তৎকালীন সময়ে মিডল ইস্ট এবং বিশেষ করে মিশর, যেহেতু হামাস আসলে মিশরের একটা অংশ ছিল যে যারা ইসলামী আন্দোলন করতো তারা হচ্ছে মুসলিম ব্রাদারহুডের সাথে জড়িত ছিল। অর্থাৎ বলতে পারি যে হামাসের যে আদর্শিক ভিত্তি সেটা ছিল মুসলিম ব্রাদারহুড। তো ৭০ থেকে ৮০-র দশকে ব্রাদারহুড গাজায় মসজিদ, স্কুল, চ্যারিটি চালু করে। আমরা জানি যে আসলে রাফা পয়েন্ট দিয়ে কিন্তু মিশর থেকে গাজা স্ট্রিপে ঢুকতে হয় এবং এইটাই হচ্ছে বলতে গেলে একমাত্র একটা গেটওয়ে যেটা একমাত্র মুসলিমদের পরিচালিত একটাই মাত্র গেটওয়ে যেখানে ফিলিস্তিন এখন পর্যন্ত স্বাধীন ছিল কিছুদিন পর্যন্ত, এখনও দখল আছে যদিও এটা নিয়ন্ত্রণ করে মূলত ইসরায়েলিরা। অর্থাৎ আপনার কোনো ধরনের সাহায্য সহযোগিতা হতে গেলে কিন্তু রাফার মাধ্যমে যেতে হয়। যাক, প্রসঙ্গক্রমে হচ্ছে ১৯৮৭ সালে প্রথম যখন ইন্তিফাদা হলো, ইসরায়েলের শাসনের বিরুদ্ধে একটা গণ অভ্যুত্থান হলো এবং সেই সময় শেখ আহমেদ ইয়াসিন এবং আব্দুল আজিজ আল রান্তিসির নেতৃত্বে হামাস গঠিত হয়। ১৯৮৭ সালের পরে ১৯৮৮ সালে হামাস তার চার্টার ঘোষণা করে, যেখানে তারা ইসরায়েলের ধ্বংস এবং ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বলে এবং যেটা কিন্তু আসলে পরবর্তীতে কিছুটা পরিবর্তন হয় ২০২১ সালে। তো ১৯৯০ সাল থেকে ২০০০ পর্যন্ত হামাস আসলে বিচ্ছিন্নভাবে বিভিন্ন ধরনের আত্মঘাতী হামলা করে, সেটা ইসরায়েলের ভিতরে করে, পশ্চিম তীরে করে, গাজাও করে, গেরিলা যুদ্ধ পরিচালনা করে। অর্থাৎ যেখানে ধরেন একটা ট্যাঙ্ক নিয়ে দখলদার বাহিনী ঢুকলো, তখন তার সামনে সেই হামাসের যোদ্ধারা আর কি মাইন নিয়ে ঝাঁপিয়ে পড়তো। এই ধরনের আত্মঘাতী হামলা তারা ক্রমাগতভাবে চালিয়ে যায় দীর্ঘ ১০ বছর, ১৯৯০ সাল থেকে ২০০০ সাল পর্যন্ত। ২০০৬ সালে যখন একটা সংসদীয় নির্বাচন হয়, তখন সংখ্যাগরিষ্ঠভাবে হামাস জনপ্রিয় দল হিসাবে সমগ্র ফিলিস্তিনে ফাতাহকে পরিচয় দেন। ফাতাহ আসলে ইয়াসির আরাফাতের দল, পরবর্তীতে ইয়াসির আরাফাত মারা যাওয়ার পরে মাহমুদ আব্বাস এটা পরিচালনা করে আসে।
এর পরবর্তীতে ২০০৭ সালে গাজা অভ্যুত্থানে হামাস এককভাবে শাসন প্রতিষ্ঠা করে। এইটা কিন্তু ২০০৬-৭-এর মধ্যে পরবর্তীতে আসলে এখানে একটা ঘটনা হচ্ছে যে এই পশ্চিম তীরের এই জায়গাটা কিন্তু আসলে হামাস ছেড়ে দেয়। হামাস ছেড়ে দিয়ে ওখানে মাহমুদ আব্বাস ওটা যা করে, কারণ হামাসকে স্বীকৃতি দিচ্ছিল না। এটা আরেকটা বিষয়, এটার কিছু কারণ আছে, সেই জিনিসগুলো আমি পরে আরেকদিন আরেকটা ভিডিওতে দিব। এখানে একটা শুধু হিন্টস দিয়ে রাখি যে বাংলাদেশে যেমন হচ্ছে যে আমরা সাধারণ মানুষ আছে এবং কিছু লোক আছে ইসলামী আন্দোলন করে, যার কারণে সাধারণ মুসলমানদের ফিলোসফি এবং ইসলামী আন্দোলন যারা করতেছে তাদের ফিলোসফি যেমন এক না, ঠিক তেমনি হচ্ছে যে ফিলিস্তিনেও সাধারণ যে মুসলিম যারা আছে তাদের পারসেপশন এবং ইসলামী আন্দোলন বা মুসলিম ব্রাদারহুডের পারসেপশন এক না। এবং বলতে গেলে যে ইয়াসির আরাফাত বা এই ফাতাহকে যারা সাপোর্ট করে তারা অনেকে আসলে ঠিকমতো আপনার পর্দাও করে না, মেয়েরা পর্দা করে না, হয়তো নামাজও পড়ে না, স্মোক করতেছে বা তারা গতানুগতিক জীবনযাত্রা অভ্যস্ত। ইভেন তারা একটা সময় কিন্তু তারা এই ডিস্কো টিস্কো যাই বলেন সব কিছুই কিন্তু এই ফিলিস্তিনে ছিল। হ্যাঁ, তো এই যে আমাদের নিজস্ব অধঃপতনের কারণে আসলে মূলত এই ফাতাহ খুব বেশি জনপ্রিয় হয় না। আমার যেহেতু একটু ইসলামিক ঘরানা ছিল এবং তারা চেয়েছে যে একটা রিফরমেশন আসুক, সেখানে দাওয়াতি কাজের মাধ্যমে পরবর্তীতে তারা এই এককভাবে শাসন ব্যবস্থা গাজা প্রতিষ্ঠিত করে। এখানে উল্লেখ করতে হবে যে এই সমগ্র ফিলিস্তিনিতে অনেক আগের থেকেই এই যেমন ইহুদিরা ছিল, তেমনি খ্রিস্টানরা ছিল, তেমনি মুসলিমরাও ছিল। এখানটায় এরকম না যে পুরোটাই ইসলামী দেশ, ইসলামী রাষ্ট্র হিসাবেই ছিল ঠিকই, কিন্তু কথা হচ্ছে যে ইসলামী রাষ্ট্রের ওই ৪৭ সালে দখল করার আগ পর্যন্ত কিন্তু এটা তিনটি ধর্মের একটা সম্মিলন স্থল যেহেতু ছিল জেরুজালেমের কারণে, তো সেই কারণে এখানটায় কিন্তু সমস্ত ধরনের মানে কৃষ্টি কালচার সব কিছুই ছিল, এবং সেটা খ্রিস্টান এবং ইহুদিদের অবস্থানের একটা প্রেক্ষাপটেই কিন্তু আসলে এটা তৈরি হয়েছে। তো সেই কারণে অনেক মুসলিম কিন্তু তাদের এই সংস্কৃতির ধারা থেকে, মানে মুসলিম ঐতিহ্য থেকে কিন্তু তারা সরে এসে এরকম অনেক ফ্যামিলি আছে যেখানে দেখা যাবে যে মুসলিম এবং খ্রিস্টানদের বিবাহ হচ্ছে, মুসলিম ইহুদিদের বিবাহ হচ্ছে। এটা খুব ন্যাচারাল একটা ঘটনা ছিল এবং এখনও অনেক জায়গায় এরকমই আছে। তো ২০১৪, ২১, ২৩-এ ক্রমাগত আসলে এই ইসরায়েল একাধিকবার এই গাজায় ধ্বংসযজ্ঞ চালায় এবং যেটা ২০২৩-এ ৭ই অক্টোবরে হামাসের কয়েকশো এই রকেট আক্রমণের প্রেক্ষিতে গাজা স্ট্রিপ ধ্বংস করার একটা অভিযান পরিচালনার সূত্রপাত হয় এবং আজকে প্রায় ১.৫ বছর ধরে ক্রমাগতভাবে এই গাজায় নিরীহ মানুষদের হত্যাকাণ্ড চলছে। এখন হামাসের সম্পর্কে আরো কিছু কথা বলা দরকার যে আসলে হামাসের কিছু আদর্শ এবং লক্ষ্য আছে, সেগুলো নিয়ে কিছু বলি। যে ফিলিস্তিনের ভূমি থেকে ইসরায়েলের দখলদারিত্ব আসলে বিলোপ করা, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা, ইহুদিবাদ এবং পশ্চিমী প্রভাবের বিরোধিতা করা, শরণার্থীদের তাদের মাতৃভূমিতে ফেরানোর যে দাবি, এইগুলোই ছিল আসলে হামাসের এখন পর্যন্ত হামাসের আদর্শ এবং লক্ষ্য। এখন হামাসকে আসলে সমর্থন করে কারা? হামাসকে মূলত আমরা দেখতেছি যে ইরান একচ্ছত্রভাবে সমর্থন করে এবং কোনো কোনো ক্ষেত্রে লেবানন, ইয়েমেন করে এবং এরদোগান আসার পরে তুরস্কও হামাসকে সহযোগিতা করে এবং হামাসকে স্বীকৃতিও দিয়েছে। এবং কাতার যেহেতু এই যে গত আমাদের যে সিজফায়ারটা হলো, যেটা বেশি দিন টিকলো না, সেটাও কিন্তু কাতারের একটা ভূমিকা ছিল যে কাতার এটা মধ্যস্থতা করছে এবং এটা তারা নামকে আসতে কয়েকদিনের সিজফায়ার করে আবার সেই মানুষদেরকে নিয়ে আসলো ফিলিস্তিনি ভূখণ্ডে এবং আবার সেই শুরু হয়ে গেল ক্রমাগত বোম্বিংয়ের মাধ্যমে একের পর এক অঞ্চল বিধ্বস্ত হয়ে গেল। রাফা তো মোটামুটি নিশ্চিহ্ন হয়ে গেছে। তো আসলে এই হচ্ছে অবস্থা। তো বিরোধী দল হিসাবে আমরা বিরোধী দেশ যেটা আছে সেটা হচ্ছে জানি যে আমরা যে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসন আসার পরে আমরা মনে করেছিলাম ট্রাম্প হয়তো এটা করবে না, কিন্তু যদিও এটা আসলে মানে আশা করলেই লাভ নাই। ট্রাম্প ইহুদি লবির সাপোর্ট ছাড়া কখনোই ক্ষমতা আসতে পারতো না এবং ইউরোপিয়ান ইউনিয়নের একটা প্রচ্ছন্ন ইয়া আছে, সাহায্য আছে। এবং ইউরোপিয়ান ইউনিয়নের কে প্রশ্ন করা হয়েছিল যে আসলে এই যে একটা যে ইউএনের যে আইসিসি, যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট, এখানে থেকে কিন্তু বেঞ্জামিন নেতানিয়াহুকে একটা আটক আদেশ দেওয়া হয়েছিল, গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু আসলে সেটা সে মানে নাই। হাঙ্গেরি তাকে অভ্যর্থনা জানিয়েছে, ডিক্লারেশন করেছে, তাদের সাথে বাইল্যাটারাল চুক্তি করেছে এবং সেখানে বাণিজ্য করেছে এবং সর্বাত্মক সহায়তা করার জন্য তারা ইয়ে করছে। ভারত আপনি জানেন যে প্রায় ৬,০০০ সোলজার দিয়ে তারা তাদেরকে সাহায্য করতেছে। তাহলে এই বিরোধী পক্ষ বলতে আমাদের পার্শ্ব দেশের যে ভারতের ভূমিকা, এটা কিন্তু অনস্বীকার্য। এবং এই জায়গাটায় যদি এভাবে চলতে থাকে, বলা মুশকিল আসলে আমরা কোথায় যেয়ে পড়াবো। আমরা আজকে মার্চ ফর গাজা করেছি, এটা ঠিক, কিন্তু এটা খুবই কঠিন বিষয় যে সামনের দিনগুলোতে আমাদেরকে আমরা কিভাবে স্ট্র্যাটেজিক্যালি টিকে থাকতে পারি এরকম একটি দেশের সাথে যারা এমন একটি মুসলিম বিদ্বেষী দেশ, ইসরায়েল যারা একে আমরা সহায়তা করতেছে সরাসরি সৈন্য পাঠানোর মাধ্যমে। তো উল্লেখ্য যে ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, ইসরায়েল সহ অনেক দেশে হামাসের আনুষ্ঠানিকভাবে সন্ত্রাসী সংগঠন হিসাবে আসলে ডিক্লেয়ার দিয়ে রাখছে, যার কারণে ওরা এটাকে কখনোই আসলে হামাসকে ধ্বংস করার জন্য নিরীহ মানুষকে যে মানে নিশ্চিহ্ন করতেছে, এটা কোনো কার্পণ্য করতেছে না এক্ষেত্রে। তো আজকের আলোচনায় আসলে আমরা দেখলাম যে কিভাবে ঐতিহাসিক প্রেক্ষাপটে ধর্মীয় আদর্শ এবং রাজনৈতিক বাস্তবতার কারণে একটি অঞ্চলের নিরীহ মানুষকে নিশ্চিহ্ন করে দেওয়া হচ্ছে। আমি আশা করি বিশ্ব মানবতা জাগ্রত হবে এবং তারা দৃঢ়ভাবে এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে। ইনকিলাব জিন্দাবাদ, ইন্তিফাদা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।